এই যে গতকালের ম্যাচ কোন থেকে পাইন মারা খাওয়া শুরু করছে তা কি আপনারা জানেন? কিছু সংখ্যক মানুষ জানেন, কিছু সংখ্যক মানুষ জানেন না। তবে যারা জানেন না তাদের জন্য এই ভিডিওটা। মানে পাইন মারা খাওয়া শুরুই হয়েছে মেহেদী হাসান মিরাজ মগো ক্যাপ্টেন, লাস্টের ওভার এই ছয় মারিতেছে, শেষ ম্যাচ হেন্দি কিন্তু শেষ। তবে মোস্তাফিজ আইয়া আর কি করবো ম্যাচে, তাও হয়ে চাপাই চুপাই রাখছে কোনো রকম। আমরা তো কই এই মোস্তাফিজের ওভারই খেলা শেষ, তাও হয়ে 5 রান রাখতেছে। পরে সাই ভাইয়া যে খেলাটা দিয়েছে একটা ম্যাজিকের মতন খেলাতেছে, সে একটা উইকেটের সাথে 4 রান দিয়েছে মাত্র, কিন্তু সে রান দেয় হিসাবে কয় রান জানেন? 2 রান দেয় সে। নুরুল হাসান সোহান সে আবার দ্বিতীয় ফাইনাল আর কি, সে ক্যাচ ধরতে গেছে। কেউ ওখানে তো প্লেয়ার আসলে মোস্তাফিজ আসলে, হে ধরতে না পারতে না পারতে, এটা হইলো অন্য কথা। আমি উল্টো ক্যাচ যাইয়ে ঠেললে যাইয়ে ধরে উপরে জায়গায় ভেটকাই পড়ছেন, বলে থরো যে করবেন হে চান্সও নাই আমার, এমন ফাইন মারাটা দিয়েছিলেন আর কি। যাই হোক সমতায় আইছে, কপাল ভালো, ম্যাচ যাই আগেই হারিয়ে এই জায়গায় সমতায় আইছে এই বেশি। সুপার ওভারে মোস্তাফিজ দারুণ বল করছে, ধন্যবাদ তোমারে। আর ওই মোস্তাফিজের একটা বলে মেহেদী হাসান মিরাজ হে টাকি মাছ আতায়, হে ক্যাচ ধরতে পারেন, মানে ফাইন হে কুল দিয়েও আরেকটা মারছে। তারপরে ব্যাটিং এ নামাইছে সৌম্য সরকার আর সাইফেরে নামাইছে যাকে, এইটা সবাই খুশি হয়েছে। আমি কই সাইফের লাগে নামবে রিশাদ, রিশাদের না নামা নুরুলের নামানা। সৌম্যরে আপনি কোন চোখ দিয়ে নামাইছেন? আমার সেপটিন, ওরে সেপটিন রে সেপটিন, এবং কি ম্যানেজমেন্টেরও দোষ আছে এই জায়গায়, হুদা প্লেয়ারের দোষ দিলে চলবে না। এখানে ক্যাপ্টেনের দোষ, আমার ম্যানেজমেন্টের দোষ। এখানে ওপেনিং এ নামাবে সাইফেরে আর রিশাদের, হ্যাঁ নামাই নাই, নামাইছে ফাইন মারা প্লেয়ার। সে ফ্রিট বলে কামে লাগাইতে পারে না কিছু না, ফ্রিট বল দরকার কি, আমাকে প্রত্যেকটা বলই তো ফ্রি, 6টা বলই 6টা বল ফ্রিটের মতন খেলা লাগবে। হে মনে করেন 90 বলে পারে না 50 করতে, হ্যাঁ রে নামাইতেছে ওপেনিং এ, যাক ফাইন মারা দেশে হেও একটা। হেই এরপর মনে করেন নামছে শান্ত, শান্ত সে যে বল দেয় না সোহে, বল কিরম খেলবে, মানে ফুলটস বলও হে ডিফেন্স করে। হেই প্লেয়ার নামাইছে কি পাড়ার পাড়া। সেই সময় রিশাদের নামায় না, নুরুলের নামায় না। যারা এই খেলার মধ্যে সাইব, রিশাদ এবং কি নুরুল, এই তিনটে হইলে হিটার, আর তো হইলে ফিটার, আর কেউ রে জানি না, আর তো হইলে ফিটার। আর যেগুলো ফেলে আর এই যে সৌম্য কন, আবার যত শান্ত বান্ত বান্ত এই মিরাজ মুরাজ কন, এরসে মনে করেন ওই ইয়ারসে নাসুমও ভালো আছে, তানবীর ওই স্যামরাও করছে ভালো ব্যাটিং করে। হয়তো বা ওরা টাইম লয়ে খেলতে পারে না, কিন্তু 2-3 বলে যদি কোন একটা বাউন্ডারি বের করে তাহলে ওরা পারবে, কিন্তু ও হালারা পারবে না। ও হালারা যদি কন আপনি যে 100 বল খেললে 2 রান করেন, হ্যাঁ পারবে, হ্যাঁ হেদিক দিয়ে রাস্তা তাই না। তবে খেলাইছেন, ভালোই খেলাইছেন। আপনাকে জুতা দিয়ে ফিডাইলে জুতারে অপমান করা হয়, আমি আরেকটা ভিডিও তো বলছি, তবে আর বেশি কথা বলতে চাই না। যে হালাগো মান সম্মান নাই, হালাগো কই আর কি লাভ। এ সে দল নয় রে লায়লা, এ ক্রিকেট টিম রে লায়লা। এ যেমন খেলায় পুরুষ দল, এমন খেলায় নারী দল, এদের ইতিহাস ঘাটলে রে লায়লা শুধু তুমি খুঁজে পাবা হতাশ আর হতাশ।